স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে।
বিএনপি জামায়াতের নয় প্রার্থী সহ চারশো এগারো মনোনয়নপত্র বাতিল। ফরিদপুর এক আসনে পনেরো প্রার্থীর মনোনয়ন কারোটাই বৈধ নয়। তুচ্ছ কারণে প্রার্থীর মনোনয়ন বাতিল করা হচ্ছে জামায়াত। পরিণতি হাদির মতো হবে। কাফনের কাপড় সহ উড়ো চিঠিতে বিএনপি প্রার্থীকে হুমকি। কাঠের নৌকায় মালয়েশিয়া পাচারের সময় দুশো তেষট্টি জন উদ্ধার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রথম তিন দিনের বাছাই বিএনপির তিন, জামায়াতে ইসলামীর ছয় প্রার্থী সহ চারশো এগারো জনের মনোনয়নপত্র বাতিল হয়েছে। বাতিল হওয়া প্রার্থীরা নির্বাচন কমিশনের রিটার্নিং কর্মকর্তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। বিএনপি প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হলেও জামায়াত ও এনসিপির অভিযোগ, কর্মকর্তারা একটি দলের দিকে ঝুঁকে পড়েছেন। সে কারণে এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক হওয়ার মতো ঠুনকো কারণে মনোনয়নপত্র বাতিল হচ্ছে। মনোনয়নপত্র বাতিল হওয়া প্রার্থীরা নয় জানুয়ারি পর্যন্ত নির্বাচন কমিশনে আপিল করতে পারবেন। রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের তথ্যানুযায়ী ঢাকায় চুয়াত্তর এবং অন্য জেলায় তিনশো সাঁইত্রিশ প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে। এর বড় সংখ্যকই স্বতন্ত্র। তাদের প্রার্থিতা বাতিল হয়েছে এক শতাংশ ভোটের স্বাক্ষরে গরমিল থাকায়। ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হতে চাওয়া ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল হয়েছে ভোটারের সই যাচাইয়ে। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় জানিয়েছে, দশ জন ভোটারের সই যাচাই করে দেখা গেছে একজন এখনও শরীয়তপুরের ভোটার এবং অন্যজন ঢাকা এগারো আসনের ভোটার। ফরিদপুর এক আসনে দাখিল করা সব প্রার্থীর মনোনয়নপত্রই বাতিল ও স্থগিত করা হয়েছে। মোট পনেরো জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিলেও যাচাই বাছাই শেষে কারো মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়নি। রিটার্নিং কর্মকর্তারা জানান, আটজন প্রার্থীর মনোনয়নপত্র স্থগিত এবং সাতজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। বাতিল হওয়া সবাই স্বতন্ত্র প্রার্থী। রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান মোল্লা জানান, যাদের মনোনয়নপত্র বাতিল হয়েছে তারা নির্বাচন কমিশনে আপিল করতে পারবেন। আর স্থগিত হওয়া প্রার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে ত্রুটি সংশোধন করলে মনোনয়ন বৈধ হতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে কিছু রিটার্নিং অফিসারদের কর্মকাণ্ডে উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাদের দাবি, তথ্য প্রমাণ, কাগজপত্র দাখিল করার পরও আইনের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ নয় এমন বিষয় ধরে উদ্দেশ্যমূলকভাবে প্রার্থিতা বাতিল করে দেয়া হচ্ছে। দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতিতে বলেন, সারা দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন আসনে মনোনয়নপত্র দাখিল করার পর এমপি পদপ্রার্থীগণের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কাজ চলছে।
এই যাচাই বাছাইয়ের সময় কোনো কোনো জেলার রিটার্নিং অফিসারদের কর্মকাণ্ডে ভিন্ন ভিন্ন চিত্র পরিলক্ষিত হচ্ছে। কোনো কোনো জেলায় তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। গোলাম পরোয়ার বলেন, কোনো একটি মহলের ইন্ধনে এসব করা হচ্ছে বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। এরকম চলতে থাকলে আগামী জাতীয় সংসদ নির্বাচন কিভাবে অবাধ, নিরপেক্ষ ও স্বচ্ছ হবে তা দেশবাসীর কাছে বড় প্রশ্ন। রিটার্নিং অফিসাররা যেন এ ধরনের গুরুত্বহীন তুচ্ছ ঘটনায় কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল না করেন সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণের জন্য আমরা প্রধান নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি। তুচ্ছ অজুহাতে যাদের প্রার্থিতা বাতিল করা হয়েছে তাদের প্রার্থিতা অবিলম্বে বৈধ ঘোষণার জন্য আমি নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার চার আসনে বিএনপির প্রার্থী শাহজাহান চৌধুরীকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে উড়ো চিঠিতে হুমকি দেয়া হয়েছে। চিঠির খামের ভেতরে একটি সাদা কাপড়ের টুকরো পাওয়া গেছে, যা কাফনের কাপড় হিসেবে ইঙ্গিত করা হয়েছে বলে দাবি করা হচ্ছে। চিঠিতে তারিখ দেওয়া হয়েছে তেইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এতে প্রেরক হিসেবে কথিত ব্যাটালিয়ন একাত্তর এর কক্সবাজার আঞ্চলিক কোঅর্ডিনেটর মুমিনুল আলমের নাম উল্লেখ করা হয়। চিঠিতে লেখা হয়, জনাব আসসালামু আলাইকুম, আশা করি নির্বাচন নিয়ে ব্যস্ত আছেন। আপনার নিকট অনুরোধ রইল, আপনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত থাকুন। চিঠিতে আরও বলা হয়, নির্বাচন থেকে সরে না দাঁড়ালে আপনার পরিণতি শরীফ ওসমান হাদির মতো হবে। আপনার জন্য একটি কাফনের কাপড় উপহার হিসেবে পাঠালাম। চিঠিতে দাবি করা হয় যে তিনি চব্বিশ ঘন্টা কিলিং স্কোয়াডের নজরদারিতে রয়েছেন। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ জানান, সাধারণ ডায়েরিটা গ্রহণ করা হয়েছে, নিরাপত্তার বিষয়ে গুরুত্ব দিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সাগর পথে অবৈধভাবে মালয়েশিয়া পাচারের সময় নারী শিশুসহ দুশো তেষট্টি জনকে উদ্ধার করেছে নৌবাহিনী। এ সময় আটক করা হয়েছে পাচারকারী চক্রের দশ সদস্যকে। কক্সবাজারের সেন্ট মার্টিন দ্বীপের ত্রিশ মাইল দক্ষিণ পশ্চিম এলাকায় একটি কাঠের নৌকা থেকে তাদের আটক করা হয়। নৌবাহিনী জানায়, সন্দেহজনক গতিবিধি দেখে কাঠের নৌকাটিকে থামার সংকেত দেয় বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা স্বাধীনতা। এ সময় গতি বাড়িয়ে পালানোর চেষ্টা করে কাঠের নৌকাটি, পরে ধাওয়া দিয়ে সেটিকে আটক করা হয়। কাঠের নৌকায় থাকা ব্যক্তিরা জানান, তারা অবৈধভাবে মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করছিলেন। এ সময় এই নৌকা থেকে দুশো তেষট্টি জনকে উদ্ধার ও দশ জনকে আটক করা হয়। কাঠের নৌকাটিতে ন্যূনতম জীবন রক্ষাকারী সরঞ্জাম, পর্যাপ্ত খাদ্য, পানি ও সুরক্ষা ব্যবস্থা ছিল না উল্লেখ করে নৌবাহিনী জানায়, এই অভিযানের ফলে বড় ধরনের মানব পাচার কার্যক্রম প্রতিহত করা সম্ভব হয়েছে। এই যাত্রার মাধ্যমে গভীর সাগরে মানবিক বিপর্যয় সৃষ্টি হওয়ার শঙ্কা ছিল। সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।